দেড় ঘণ্টা অপেক্ষা, তবুও এলো না এম্বুলেন্স। সন্তান জন্ম দিয়েই অকালে নিভে গেল ২৫ বছরের গৃহবধূর প্রাণ। ফারাক্কা ব্লক হাসপাতালে তীব্র বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি।
হয়েছে বলতে আমার এটা বোন, কাকাতো বোন, আজকে ডেলিভারি বাচ্চা জন্ম দিতে যেয়ে হসপিটাল নিয়ে এসে মারা গেছে। তো মূল কারণটা হচ্ছে যে বাচ্চাটা হয়েছে সকাল 9টাতে, আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম। হসপিটাল এই যে ফারাক্কা ব্লক হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ব্লক হসপিটাল আমরা নিয়ে এসেছি। ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে। পেশেন্ট সুস্থ অবস্থা থেকে আমার শুধু পেশেন্টকে রেখে আমি জাস্ট ঘরে গিয়ে আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে। সঙ্গে সঙ্গে পেশেন্টের ব্যবস্থা করার জন্য আমরা তড়িঘড়ি ব্যবস্থা করি যে পেশেন্টকে সিরিয়াস হয়ে গেছে তো অন্য কোথাও নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু বলছে যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের কাছে এখন নাই, যে অ্যাম্বুলেন্স আছে সেটা জঙ্গিপুরে। তো আমরা বললাম যে জঙ্গিপুর থেকে আসতে তো আপনাদের টাইম লেগে যাবে, তো আমাদেরকে যেখান থেকে হোক অর্জুনপুর কাছাকাছি আছে, বেনিয়াগ্রাম কাছাকাছি আছে, আমরা আপনার অ্যাম্বুলেন্সটা দিন। অ্যাম্বুলেন্স বলছেন না, আমরা সেটা ব্যবস্থা করতে পারবো না। এমনকি বলছে যে বিএমএইচের নাম্বারটাও আমরা চাইছিলাম যে বিএমএইচকে কন্ট্যাক্ট করুন যে অ্যাম্বুলেন্স যাতে আমাদের পাঠায়, পেশেন্ট আমাদের সিরিয়াস আছে, বাঁচাতে হবে আমাদেরকে নিয়ে যেয়ে কাছাকাছি কোনো হসপিটালে বা নার্সিংহোমে আমরা অ্যাডমিট করে পেশেন্টটাকে আমরা বাঁচাবো। তখন পর্যন্ত আমাদের পেশেন্ট কথা বলছে, পেশেন্ট ইঞ্জেকশন করেছে ডাক্তারবাবু, ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো, কোনো নাম ছিল না। ওই সিরিয়াসের সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেও কোনো নিরুপায় আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সে করে আমরা কাছাকাছি হায়াত নার্সিংহোমে
তার মানে কি অ্যাম্বুলেন্সের গাফিলতি?
অ্যাম্বুলেন্সের একদম অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
সঠিক সময় অ্যাম্বুলেন্সটা পেলে তাহলে হয়তো
সঠিক সময়ে যদি আমরা অ্যাম্বুলেন্স পেতাম, ঠিক যদি 12টা 12:15 নাগাদ অ্যাম্বুলেন্সটা আমরা পেয়ে যেতাম। সেই অ্যাম্বুলেন্স আসছে আপনার 1:15 1:30 নাগাদ। এই অ্যাম্বুলেন্স প্রায় 1 থেকে 1.5 ঘন্টা যে অ্যাম্বুলেন্সের ডেটে আসা, এই অ্যাম্বুলেন্সের পরিস্থিতির জন্য আমরা আজকে এই আমাদের ব্লক যে মারা গেছে আমার বোন, নাম হচ্ছে জামিলা খাতুন,
থাকে এখানে।
বাড়ি
ইমামনগর, দক্ষিণ ইমামনগর।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, ঘটনাস্থলে আইসি স্যার এসছেন, আইসি স্যারের সঙ্গেও কথা সমস্ত কিছু বললাম, বাকি সমস্ত পুলিশ অফিসাররা এসছেন।
পুলিশ এসছে, আইসি সাহেব এসছে, পুলিশ এসছে, ফারাক্কা পুলিশ প্রশাসন এসছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আনোয়ার আলী, আমার বোন।
আপনার কি হলো ওটা?
মানবিকতার এক মর্মান্তিক উদাহরণ ঘটল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক হাসপাতালে। রেফার করার পর টানা দেড় ঘন্টা ধরে চলল মরিয়া ফোন কল। একটার পর একটা কল দেওয়া হলো ১০২ নম্বর সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিসে, তবুও দেখা মেলেনি কোনো গাড়ির। অবশেষে সন্তান জন্ম দিয়েই অকালে মৃত্যুর কোলে ঢলে পড়লেন মাত্র ২৫ বছর বয়সী এক গৃহবধূ। হৃদয় বিদারক এই ঘটনায় শোক ও ক্ষোভে ফেটে পড়ল পরিবার ও স্থানীয় মানুষজন। হাসপাতাল প্রাঙ্গণে শুরু হলো বিক্ষোভ। পরিবার সূত্রে জানা গেছে, মৃত ওই গৃহবধূর নাম জামিলা খাতুন, বাড়ি ফারাক্কার ইমামনগর গ্রামে। রবিবার সকালে প্রসব যন্ত্রণায় কাতর অবস্থায় তাকে ফারাক্কা ব্লক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। চিকিৎসকেরা দ্রুত তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করেন। এরপরই শুরু হয় দুঃস্বপ্নের অধ্যায়।
বারবার ফোন করা হয় 102 নম্বরে, তবুও আসে না সরকারি অ্যাম্বুলেন্স। সময় কেটে যায়, মিনিট পেরিয়ে ঘন্টা, তবুও দেখা মেলেনি গাড়ির। শেষমেশ পরিবারের সদস্যরা বাধ্য হয়ে অর্জুনপুর হাসপাতাল থেকে নিজেরা একটি বেসরকারি অ্যাম্বুলেন্স জোগাড় করেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। জঙ্গিপুর পৌঁছানোর আগে মৃত্যু হয় জামিলা খাতুনের। নবজাতককে কোলে নিয়ে ভেঙে পড়েন স্বজনরা। চারিদিকে কান্নার রোল পড়ে যায় হাসপাতাল প্রাঙ্গণে। স্থানীয়দের অভিযোগ, সরকারি অ্যাম্বুলেন্স যদি সময় মতো না আসে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এটা প্রশাসনের চরম ব্যর্থতা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এক চিকিৎসক স্বীকার করেছেন অ্যাম্বুলেন্স সময় মতো পৌঁছায়নি। এই ঘটনার পর ফের প্রশ্নের মুখে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। মানুষের আস্থা ধরে রাখতে ব্যর্থ 102 নম্বর সার্ভিস নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। শুধু ফারাক্কা নয়, জেলার অন্যান্য জায়গাতেও নাকি একই অভিযোগ বারবার উঠছে, সময় মতো না আসা সরকারি অ্যাম্বুলেন্সের গাফিলতি। স্থানীয়রা দাবি তুলেছেন এই বিষয়টি অবিলম্বে স্বাস্থ্য দপ্তরের হস্তক্ষেপে সমাধান করতে হবে। এক নবজাতক পৃথিবীর আলো দেখল ঠিকই, কিন্তু জন্মের কয়েক ঘন্টার মধ্যেই হারালো মাকে। প্রশাসনের অবহেলায় নিভে গেল এক তরুণের জীবন, রয়ে গেল শুধু বুক ভাঙা কান্না আর অসহায়ের আর্তনাদ। Janakantha TV news, Farakka.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।